আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মধ্যপ্রাচ্যে শুরু হচ্ছে আবার যুদ্ধ। বিভিন্ন তথ্য গণমাধ্যম থেকে পাওয়া তথ্য মতে আমরা জানতে পারছি যে মধ্যপ্রাচ্যে নতুন একটি যুদ্ধের শঙ্কা দানা বেঁধেছে। আজকের আলোচনা থাকবে এই বিষয়টি নিয়ে, আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন। মধ্যপ্রাচ্য নিয়ে অনেক উত্তেজনা চলছে, আপনারা জানেন। গত বছরের শেষ থেকে এখন পর্যন্ত প্রচুর পরিমাণ উত্তেজনা চলছে। এর ভিতরে ইরানে যুদ্ধ হলো ইসরায়েলের সাথে, এবং আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে ভয়ঙ্কর হামলাটি চালালো ইরানে। পাশাপাশি ইরানও খুব কঠিনভাবে জবাব দিয়েছে। এই জবাব শেষে আবার যুদ্ধবিরতি হয়েছে। এই যুদ্ধবিরতি শেষে আবার দুই দেশের মধ্যে যুদ্ধের যে দামামা সেটি বেজে উঠেছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য কেন্দ্রিক আপনার আনাগোনা বেশি বেড়ে গিয়েছে এবং যুক্তরাষ্ট্র সেখানে তাদের সামরিক উপস্থিতি দিন দিন বাড়াচ্ছে। এটি নিয়েই মূলত আমাদের বিশ্লেষণ। তো বিষয়টি যা আমরা বুঝতে পারছি, অনেক বিশ্লেষকরাই তাদের তথ্য মতো দিচ্ছে যে নতুন যুদ্ধ খুবই সহসা হতে যাচ্ছে। আর আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা বুঝি সেটা হচ্ছে, যুক্তরাষ্ট্র অলরেডি গাজা যুদ্ধের একটি বিরতি চাচ্ছে। তো এই যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা নতুন একটি যুদ্ধ শুরু করবে। যেহেতু গাজা যুদ্ধবিরতি হবে এবং গাজার কেন্দ্রিক আশেপাশের যেসব রাষ্ট্রগুলো আছে যারা হামাসকে বিভিন্নভাবে অর্থ সহায়তা থেকে শুরু করে বিভিন্ন সহায়তা প্রদান করে, পাশাপাশি হামাসের সাথে যাদের যোগসাযোগ আছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মোটামুটি পরিকল্পনা করছে যে ওইসব রাষ্ট্রগুলোর সাথে যুদ্ধে সংঘাতে লিপ্ত হবে, কারণ তাদেরকে আগে দুর্বল করতে হবে। গাজাকে যদি দখল করতে হয় আগে দুর্বল করতে হবে কাদের? হামাস কেন্দ্রিক যারা অর্থ যোগানদাতা, অস্ত্র যোগানদাতা এবং হুতি সহ হিজবুল্লাহ সহ যারাই আছে হামাস কেন্দ্রিক গাজার সাথে সংশ্লিষ্ট, এদের সবাইকে আগে দমন করার একটা পরিকল্পনা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল করছে। এর প্রেক্ষিতে সবচেয়ে বড়, আপনারা জানেন হয়তোবা, সবচেয়ে বড় মিত্র হচ্ছে যে হামাসের ইরান, পাশাপাশি আছে ইয়েমেন, পাশাপাশি আছে আফগানিস্তান সহ অনেকগুলো রাষ্ট্রই জড়িত। যার ফলে এই আফগানিস্তানকেও একটা অলরেডি থ্রেট দেওয়া হয়েছে এবং ওদিকে ইরানের দিকে একটা নজর তাদের আছে, যেহেতু ইরানও কিন্তু প্রস্তুতি নিচ্ছে ভিতরে ভিতরে। তাই যুক্তরাষ্ট্র এই গাজা যুদ্ধ বন্ধর মাধ্যমে একটি নতুন যুদ্ধ তারা শুরু করবে।
কি নতুন যুদ্ধ? দেখেন, তারা অলরেডি কাতারে, তাদের যুক্তরাষ্ট্রের কাতারে সবচেয়ে বড় ঘাঁটি যেটা, সেই ঘাঁটিতে তারা বিমান থেকে শুরু করে পাশাপাশি নতুন নতুন সাঁজোয়া যান, বড় বড় যেসব অস্ত্রশস্ত্র আছে সেগুলো নিয়ে তারা হাজির হচ্ছে। এবং পারস্য উপসাগরে ইউএস মিলিকেন্ট নামের যে রণতরীটি, সেটি অলরেডি যুক্তরাষ্ট্র মোতায়েন করছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনি জানেন যে কিছুদিন আগে ইসরায়েল কিন্তু কাতারের কাছে আপনার ক্ষমা চেয়েছে। কি বিষয়ে ক্ষমা চেয়েছে? ক্ষমাটি কিন্তু ইসরায়েল চেয়েছে কার কারণে? যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চাপ দিয়েছে কাতারকে যাতে কি ক্ষমা চেয়ে কাতারকে খুশি করে দেওয়া হয়। যেহেতু কাতার যদি খুশি না থাকে, কাতার সবাইকে নিয়ে জোট করার একটা প্ল্যান করছে এবং কাতার ইসলামিক আর্মি গঠনের জন্য প্রস্তাবও দিয়েছে ইরানকে কেন্দ্র, ইরান সহ আপনার পাকিস্তান সহ আপনার তুরস্ক সহ অনেকগুলো রাষ্ট্রই, মুসলমান শক্তিশালী রাষ্ট্রগুলো তারা একত্রবদ্ধ হয়ে আপনার ইসলামিক আর্মি গঠনের একটা প্রস্তাব দিয়েছে। তো কাতারকে সাথে সাথে ক্ষমা চেয়ে ইসরায়েল কাতারকে খুশি করে দিয়েছে, এটা যুক্তরাষ্ট্রের পলিসি। এবং ঠান্ডা করে দিয়ে সেখানে সামরিক উপস্থিতি বাড়ানো শুরু করেছে যুক্তরাষ্ট্র সাথে সাথে। তার মানে কাতারকে খুশি করে দিয়েছে, যা তোমাদের সাথে কোনো ঝামেলা নেই ইসরায়েলের, তোমরা তোমরা ঠিক হয়ে যাও, সমস্যা না, আমরা আমাদের সামরিক উপস্থিতি বাড়াবো, যেহেতু এখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নর একটা ইয়ে আছে, যুক্ত যে কোনো সময় একটা যুদ্ধ বাঁচতে পারে বা ইসরায়েলও তোমাদেরকে আর হামলা করবে না, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। এই ধরনের একটা বিষয় কাতারকে আমি আমার যেই চিন্তায় সেটা থেকে মনে করি যে এই ধরনের বিষয়টি কাতারকে বোঝানো হয়েছে এবং কাতার তাতে খুশি হয়েছে, কারণ তারা তো আরব রাষ্ট্রগুলো এরকমই, তারা যুক্তরাষ্ট্রের কথা মতো উঠে আর বসে। তো খুশি হওয়ার ফলে এখন তারা তাদের এখানে উপস্থিতি বাড়িয়ে দিচ্ছে অস্ত্রশস্ত্র, এবং ইসরায়েল তাদেরকে হামলা করবে না সেই সাহসও তারা পেয়েছে। সে সাহস আশ্বস্ত হয়ে তারা চিন্তা করতেছে, যাক, যুক্তরাষ্ট্র অস্ত্রশস্ত্র এনে এখানে রাখলেও কিছু হবে না, আমরা তো আমাদের জায়গা থেকে সেভ আছি, কার সাথে যুদ্ধ করলো না করলো সেটা আমাদের দেখার বিষয় না। এই যে সামগ্রিক পরিস্থিতিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এই যে আপনার সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, আপনি জানেন যে 13 জুন থেকে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধে ইরানকে তারা পরাজিত করতে পারেনি, উল্টো ইরান তাদেরকে প্রচুর হুমকি ধুমকি দিয়েছে এবং কাতারে হামলা চালিয়েছে ইরান। কাতারের যে যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে সেখানে হামলা চালিয়েছে। তো এই বিষয়গুলো সব কিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র সামগ্রিকভাবে আগামীতে মধ্যপ্রাচ্য যে কোনো রাষ্ট্রে, হয়তো আফগানিস্তান, নয়তো ইরান, নয়তো ইয়েমেন, কোনো না কোনো রাষ্ট্রে এটা কঠিনভাবে যুদ্ধ শুরু করবে এবং গাজা যুদ্ধ আপাতত বিরতি দিবে হামাসকে প্রতিশ্রুতি দিয়ে এবং হামাসকে বিভিন্নভাবে আপনার নেগোসিয়েশন করে তারা এটা করার চেষ্টা করতেছে। তো এই হচ্ছে বাস্তবতা। দেখা যাক কী হয়, যুদ্ধ শুরু কখন হয় তা বলা যাচ্ছে না, তবে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে, দেখা যাক। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।